সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো কোরআনে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন মহিলাদের পর্দা সম্পর্কে কি বলেছেন সেই সম্পর্কে। আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পর্দা পরিচিতি। পর্দা শব্দটি মূলত ফার্সি, যার আরবি প্রতিশব্দ হিজাব। পর্দা বা হিজাবের বাংলা অর্থ আবৃত করা, ঢেকে রাখা, আবরণ, আড়াল, অন্তরায়, আচ্ছাদন, বস্ত্রাদি দ্বারা সৌন্দর্য ঢেকে নেওয়া, আবৃত করা বা গোপন করা ইত্যাদি। সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, ইমানদার নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে ও নিজেদের দেহ সৌন্দর্য প্রদর্শন না করে, কেবল সেসব অংশ ছাড়া যা আপনা আপনি প্রকাশিত হয়ে পড়ে। আর যেন তারা তাদের মাথায় কাপড় দিয়ে বুকের উপরটা ঢেকে রাখে এবং তারা যেন তাদের সৌন্দর্য প্রদর্শন না করে, শুধুমাত্র তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভাই, ভ্রাতৃপুত্র, ভগ্নীপুত্র, নিজ অধিকারভুক্ত বাদী, যৌন কামনামুক্ত পুরুষ ও বালক যারা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ তারা ব্যতীত। আর তারা যেন তাদের গোপন সাজসজ্জা প্রকাশ করার জন্য জোরে পদচারণ না করে। হে মুমিন লোকেরা, তোমরা সকলে মিলে আল্লাহর নিকট তওবা করো, আশা করা যায় তোমরা কল্যাণ লাভ করবে। আল্লাহ তাআলা আরও বলেছেন, হে নবী, আপনি আপনার স্ত্রীগণ ও কন্যাদেরকে এবং মুমিনদের স্ত্রীগণকে বলুন তারা যেন তাদের চাদরের কিয়দংশ নিজেদের উপর টেনে নেয়, এতে তাদেরকে চেনা সহজ হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। পর্দাহীনতার পরিণতি। মূলত পর্দাহীনতার কারণে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, অপকর্ম ও ব্যভিচারের মতো নিকৃষ্ট পাপের সূচনা হয়, যার কারণে ইভটিসিং, ধর্ষণ ও যৌন সন্ত্রাস প্রকট আকার ধারণ করে। ফলে নানা অঘটন সহ ব্যক্তি ও পারিবারিক জীবন বিপর্যস্ত হয়, যার বাস্তব চিত্র নিত্যদিনের সংবাদপত্র খুললেই চোখে পড়ে। এছাড়াও পর্দাহীনতার কারণে পরকীয়া ও চরিত্রহীনতার মতো ঘৃণিত কর্মের সূত্রপাত হয়, যার ফলে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি বিশ্বাস উঠে যায়। এতে পরিবারে অশান্তি ও বিপর্যয় নেমে আসে, যার বাস্তবতা আজ আমাদের নখদর্পণে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই ভিডিও থেকে যা শিখলাম তা অবশ্যই আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাবো এবং অবশ্যই আমরা পর্দার গুরুত্ব উপলব্ধি করব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।